কুমিল্লার বুড়িচং উপজেলার শঙ্কুচাইল এলাকায় ডাক্তার নজরুল ইসলাম শাহীন ফাউন্ডেশনের উদ্যোগে ৩ শতাধিক শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে শঙ্কুচাইল এলাকাসহ বিভিন্ন গ্রামের শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে কম্বল বিতরণ করেন ফাউন্ডেশনের চেয়ারম্যান ও ময়নামতি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের সহযোগী অধ্যাপক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম শাহীন। অনুষ্ঠানে ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ ইঞ্জিনিয়ার আক্তার হোসেনের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সদস্য আবু নাসের ভূঁইয়ার সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি যুগ্ম সম্পাদক আবু নাসের খান, দৈনিক ব্রাহ্মণপাড়া বুড়িচং পত্রিকার সম্পাদক সাংবাদিক সৈয়দ আহমদ লাভলু, উপজেলা বিএনপির উপদেষ্টা তফাজ্জল হোসেন খান লিটন, প্রবাসী ফোরামের উপদেষ্টা ও উপজেলা বিএনপি সদস্য মনির হোসেন, রাজাপুর ইউনিয়নের যুবদলের সভাপতি Mizanur Rahman member, Khairul member, Babul member. উপস্থিত ছিলেন উপজেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক আজাদ খান, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ডাক্তার খাজা মিয়া, ফাউন্ডেশনের সদস্য জামাল খান, রাজাপুর ইউনিয়নের যুবদলের সাংগঠনিক সম্পাদক মোতায়েন হোসেন স্বপন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক তানজিবুর রহমান শুভ, যুবদলের নেতা স্বপন, ২ নং ওয়ার্ডের যুবদলের সভাপতি আব্দুল ওদুদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ জহির, ১ নং ওয়ার্ডের সভাপতি সুমন চৌধুরী, ৫ নং যুবদলের সাধারণ সম্পাদক রুবেল, গ্রিস প্রবাসী নিশাদ, রাজাপুর ইউনিয়ন ছাত্রদল নেতা শৌকত চৌধুরী সহ এলাকার সম্মানিত ব্যক্তিবর্গরা। প্রধান অতিথি ডাক্তার নজরুল ইসলাম শাহীন বলেন, ফাউন্ডেশন সবসময় মানুষের পাশে ছিল এবং থাকবে। ফাউন্ডেশনের সকলেই মানবিক কর্মকাণ্ডে ঐক্যবদ্ধভাবে কাজ করছে এবং শীতার্ত মানুষের কষ্ট লাঘবে আমাদের ওই উদ্যোগ ভবিষ্যতেও এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে। স্থানীয়রা জানান, শীত মৌসুমে দরিদ্র ও অসহায় মানুষের জন্য এই ধরনের উদ্যোগ প্রশংসনীয় এবং এতে সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। এই ফাউন্ডেশন গরিব মেধাবী শিক্ষার্থীদের জন্যেও কাজ করে যাচ্ছে।
ফাউন্ডেশন আমি কর্মসূচি বুড়িচং শুরু করেছি প্রথম দিকে। আপনারা জানেন, এই সংগঠনের মাধ্যমে আমরা প্রথমে শুরু করেছিলাম বৃত্তি পরীক্ষা দিয়ে। প্রায় বুড়িচং প্রায় 5টা কেন্দ্রে বৃত্তি হইতো, প্রায় 700 থেকে 800 বাচ্চা ক্লাস 4-এ যারা পড়ে তারা প্রথমে শুরু করেছিল বৃত্তি। এবং এটার জন্য একটা সংগঠন করেছিলাম প্রাইমারি স্কুল টিচারদের দিয়ে, তারা ওটা কমিটির পরিচালনা করতো এবং আমি হয়তো ফাইন্যান্স করতাম, কিন্তু ওরা সবসময় চালাইতো এবং পরীক্ষা নিত। পরীক্ষার পর যে 45 থেকে 40 থেকে 45 জনকে আমরা বৃত্তি দিতাম।
তখন সেই বৃত্তি পরীক্ষায় তখন তৎকালীন সময়ে যারা ইউএনও অথবা চেয়ারম্যান যারা ছিল, যেই পার্টিরই হোক না কেন, পদাধিকার বলে তাদেরকে আমরা অতিথি করে এই বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলো বাস্তবায়ন করতাম। এবং এটা অনেকদিন চলেছে। এই সংগঠনের মাধ্যমে বৃত্তি দেওয়া, তারপরে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, যারা মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং পড়ে মেধাবী স্টুডেন্ট, তাদেরকে এই সংগঠন থেকে আমি সহযোগিতা করে থাকি। প্লাস স্কুল কলেজে যারা, বিশেষ স্কুলে যারা শিক্ষা সামগ্রী বিতরণ করে, যারা মেধাবী স্টুডেন্ট আছে তাদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করে। বন্যার সময় বন্যার্তদের মধ্যে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করেছি, ইফতার সামগ্রী বিতরণ করেছি। যারা দুস্থ মানুষ তাদের পক্ষে কিন্তু কাজ করে যাচ্ছে। অর্থাৎ এই সংগঠনের মাধ্যমে একটা উদ্দেশ্য হচ্ছে, এটা সামাজিক সংগঠন, এই সংগঠনের মাধ্যমে মানুষের কাজ করে যাওয়া। আমার উদ্দেশ্য হচ্ছে এই মানুষকে সহযোগিতা করা, এটা ক্ষুদ্র পরিসরে হলেও চেষ্টা করা, যেটা আমি আমার মধ্যে থেকে আমি চেষ্টা করে থাকি মানুষের পাশে দাঁড়ানো। আজকে যে এটা করেছি আমরা শীতবস্ত্র বিতরণ, মানুষের কিছুটা হলে তাদের একটা মানে শান্তি দেওয়া, সুখ দেওয়া, যে এই বস্ত্রটার মাধ্যমে হয়তো শীতের কিছুটা লাঘব হবে, এটাই উদ্দেশ্য। আমি চাই যে আমাদের মতো যারা আছে, বিশেষ করে এই পদে, জনপদে, কারণ টাকা পয়সা চলার জন্য বেশি লাগে না, আপনি কিন্তু অল্প টাকা হলে চলতে পারে, এত বেশি লাগে না। কিন্তু কিছু কিছু জিনিস আছে মানুষের কল্যাণে সহযোগিতা করা, মানুষের উপকার যেতে হয়। কারণ আমি যদি এমন কিছু কাজ করে যাই, আমি হয়তো পৃথিবীতে বেশি দিন বাঁচবো না, আপনিও বাঁচবেন না, কিন্তু কাজের মাধ্যমে দীর্ঘদিন বেঁচে থাকা যায়। কিরকম সেটা? সেটা হচ্ছে আমি যদি ভালো কাজ করি, যদি এই কাজটা করে একদিন মৃত্যুবরণ হয়, কিন্তু মানুষ হয়তো অনেকদিন আমাকে মানে স্মরণ করবে যে ডাক্তার শাহীন নামে একটা লোক ছিল, সে ভালো ছিল। আর যদি খারাপ কাজ করি, হয়তো গালি দিবে, খারাপ বলবে। তাই বলছি যে মৃত্যুর পরও আপনি অনেকদিন বেঁচে থাকতে পারেন কাজের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে। তাই আশা করব আপনারা সকলেই যার যার অবস্থান থেকে সমাজের জন্য, দুস্থ মানুষের জন্য, অসহায় মানুষের জন্য কাজ করে যাবেন।